আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমু একাউন্ট হ্যাক হয়ে গেলে আপনি কিভাবে উদ্ধার করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি ইমু একাউন্ট হ্যাক হয়ে যায় তাহলে সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, ইমো অ্যাপে ক্লিক করতে হবে। ইমো অ্যাপে ক্লিক করার পরে এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশ দিয়ে দেওয়ার পরে এখানে আপনার যে নাম্বারের ইমোটা হ্যাক হয়েছে এই নাম্বারটা এখানে আপনি টাইপ করবেন, রাইটে ক্লিক করবেন, করার পরে ওকেতে ক্লিক করবেন। করার পরে এখানে দেখাবে যে ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে অথবা পূর্বে লগ ইন ছিল অথবা বর্তমানে চালু আছে, এই ডিভাইসের এই নামটা এখানে দেখাবে। এখানে হতে পারে অন্য কেউ ফোন, অথবা আপনি কোনো ফোন বিক্রি করলে এটাও হতে পারে, অথবা আপনার পরিবারের কোনো ফোনের নাম এখানে থাকতে পারে, অথবা অজানা অজানা কোনো ডিভাইসের নামও এখানে থাকতে পারে। দেখুন এখানে স্যামসাং একটা ফোনের নাম দেখাচ্ছে। তখন আপনি কি করবেন, ট্রাই অ্যানাদার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নাম্বারে একটা কোড আসবে। আমার সিমটা বাটন ফোনে লাগানো, আমি এখানে কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, আপনার ইমো অ্যাকাউন্টটি কোড দেওয়ার পরে লগ ইন হবে, কিন্তু লগ ইন করার পরে কিন্তু আপনার বিপদ কাটেনি। এর জন্য আপনি কি করবেন, আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে সিকিউরিটি এন্ড প্রাইভেসি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে আপনি একটু নিচে যাবেন, যার পর ম্যানেজ ডিভাইস এখানে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, এখানে আসার পরে আপনি দেখতে পাবেন আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে অথবা তারা হ্যাক করেছে। তাহলে আপনি কি করবেন, আপনার যদি এইরকম মনে হয় যে আপনার এই ইমো অ্যাকাউন্টটা অন্য ফোনে চালু আছে, আর আপনি যখন এইরকম দেখতে পাবেন আপনার ভাবতে হবে এক হলে বর্তমানে এই ডিভাইসের মধ্যে ইমোটা অন আছে অথবা পূর্বে এক সময় অন ছিল অন্য কারো ফোনে। যদি এইরকম আপনি দেখেন, দেখেন এখানে অনলাইন থ্রি ডিভাইস, মানে তিনটা ডিভাইসে লগ ইন আছে, অথবা পূর্বে ছিল অথবা বর্তমানে আছে। এখন আপনি কি করবেন, এই ধরনের দেখলে আপনি কি করবেন, দেখুন এখানে একটা নাম হলো স্যামসাং, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে চেঞ্জ ট্রাস্টেড ডিভাইস এখানে ক্লিক করবেন, সেট নাও এখানে ক্লিক করবেন। করার পরে আপনার নাম্বারে আবার আরেকটি কোড আসবে, এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন একটা কোডের জন্য। আমার সিমটি বাটন ফোনে আমার কোডটি এসে পড়েছে, আমি দিয়ে দিচ্ছি পঁচাত্তর উনত্রিশ, পঁচাত্তর উনত্রিশ। ওকে, কোডটি দেওয়ার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। এখন কি করবেন, দেখুন এখানে ডিলিট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। যদি আপনার এই ইমোটা অন্যকে হ্যাক করে থাকে অথবা পূর্বে কোনো ডিভাইসে যদি লগ ইন থাকে তাহলে কিন্তু লগ আউট হয়ে যাবে। এরপর দেখুন এখানে ডিলিট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, তারপর আবার ডিলিটে ক্লিক করবেন। করার পর দেখবেন এখানে অনলাইনে এই ইমোটা শুধু একটা ফোনে আছে। এইরকম করার পরে আপনার ফোনে বর্তমানে লগ ইন থাকবে, আর কোনো যদি অন্য অন্য ফোনে থেকে থাকে, অন্য কেউ যদি হ্যাক করে থাকে তাদের ফোনতে কিন্তু লগ আউট হয়ে যাবে, আমি যেভাবে দেখিয়েছি এতটুকু করার পরে। তারপর দেখুন এখানে দেওয়া আছে মাল্টি ডিভাইস, এখানে উল্লেখ আছে দেখুন মাল্টি ডিভাইস কিন্তু বর্তমানে অন আছে।
যদি মাল্টি ডিভাইস অন থাকে তাহলে একটা ইমো একাউন্ট আপনি একাধিক ফোনে ব্যবহার করতে পারবেন। যেমন আপনার ফোনে, আবার আপনার ফোনতে আপনার ইমো থেকে কোড নিয়ে আপনার পরিবারের যে কোনো ফোনে আপনি ব্যবহার করতে পারবেন একটা ইমো একাউন্ট একাধিক ফোনে, দুইটা তিনটা অথবা যতটা খুশি এতটা ফোনে ব্যবহার করা যায় মাল্টি ডিভাইস অন থাকলে। আর যদি আপনি মাল্টি ডিভাইস যদি আপনি ডিসেবল করে দেন, অফ করে দেন, এখানে ডিসেবল করার পরে এখন আপনি যে কোনো একটা ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। একটা ডিভাইস কি? এর মানে হলো ধরুন আপনার নিয়ত আপনার পুরাতন ফোনটা বিক্রি করে নতুন একটা ফোন কিনবেন। এখন নতুন ফোন কেনার পরে যদি আপনার এই নতুন ফোনে ইমো অ্যাকাউন্টটা যখন আপনি লগ ইন করবেন, তখন নতুন ফোনে ইমো অ্যাকাউন্টটা লগ ইন হবে আর আপনার পুরাতন ফোনটা ফোন থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। তাই আমাদের উচিত মাল্টি ডিভাইস বন্ধ রাখাই ভালো, ডিসেবল করলেই সুবিধা সবচেয়ে বেশি মাল্টি ডিভাইস, কারণ এতে আমাদের অ্যাকাউন্টটা নিরাপদ থাকবে। শুধু যখনই নতুন ফোন কিনবো, নতুন ফোনে লগ ইন করার পর পুরাতন ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আপনার ইমো অ্যাকাউন্ট নিরাপদ থাকবে, শুধু একটা ডিভাইসে লগ ইন থাকবে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।